সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের ঘরে মিস্ত্রি লেগেছিলো, বৃষ্টির দিনে বৃষ্টি হয়ে সব শেষ হয়ে গেছে আমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, সেই জন্য মিস্ত্রি আজকে বসেছিল, অনেক বৃষ্টি হচ্ছে। আর একটু আগে ঝড় উঠেছিল, ঝড়টা যাই হোক এখন কমে গেছে। তোমাদেরকে জুম করে দেখালাম, দেখো দেখতে পাচ্ছ, দেখো ঝড় হচ্ছে, গাছের পাতাগুলো কি জোরে জোরে নড়ছে। এ দেখো সব মশলা ভিজে গেছে, ভিজে ভিজে চলে যাচ্ছে সব। আজকে সব শেষ বন্ধুরা। তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখো পলিথিন দিয়ে ঢেকে রেখেছি আমরা, নাহলে সব ভিজে নেমে চলে যেত। আর এই দেখো দেখতে পাচ্ছ মিস্ত্রিরা স্ল্যাব তৈরি করছে, মানে ট্যাঙ্কের ওই ঢাকনাটা তৈরি করছে এখানে, ছোট যে ঢাকনাটা হয় ওইটা ঢাকনাটা। এবার দেখো বন্ধুরা জোরে জোরে বৃষ্টি হচ্ছে, দেখো বিশাল জোরে জোরে বৃষ্টি হচ্ছে। এবার তোমাদেরকে ছাদে উঠে দেখাচ্ছি ছাদের দৃশ্যটা কেমন। পানি গড়ছে বন্ধুরা, দেখো সব পানি কুয়োর ভিতরে নিচে নেমে চলে যাচ্ছে। এখন ঝড় হচ্ছে না, তবে বৃষ্টি হচ্ছে অনেক, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে বৃষ্টিতে ভিজে একটু ভিডিওটা করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটু ভিজলাম, অনেক শখ ছিল বৃষ্টিতে ভিজার আজকে, সেই জন্যে তোমাদেরকে ছাদের ভিডিওটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা ছাদের দৃশ্যটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। ছাদের দৃশ্যটা অনেক সুন্দর, গাছপালা দেখো সবুজে সবুজ। তো বন্ধুরা ভালো থেকো বন্ধুরা, সাবস্ক্রাইব করো, টাটা।